আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব নামাজের গুরুত্ব ও উপকারিতা সম্পর্কে। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি একজন মুসলমানের আত্মার খোরাক, জীবনের আলো এবং আল্লাহর সাথে সংযোগের মাধ্যম। তোমরা নামাজ কায়েম করো এবং জাকাত দাও। সূরা বাকারার ৪৩ নম্বর আয়াত। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ দ্বীনের স্তম্ভ। যে এটি কায়েম করল সে দ্বীন কায়েম করল, আর যে এটি ধ্বংস করল সে দ্বীন ধ্বংস করল। নামাজের মাধ্যমে একজন মুসলমান আল্লাহর সামনে নিজেকে সঁপে দেয়, নিজের গুনাহ স্বীকার করে এবং ক্ষমা প্রার্থনা করে। নামাজের উপকারিতা শুধু আখিরাতের জন্য নয়, দুনিয়ার জন্য অসীম। ১. আধ্যাত্মিক উপকারিতা। আত্মা পবিত্র হয়, আল্লাহর নৈকট্য অর্জিত হয়, গুনাহ থেকে দূরে রাখে, অন্তরে প্রশান্তি আসে। ২. মানসিক উপকারিতা। মানসিক চাপ কমায়, আত্মবিশ্বাস বাড়ায়, সময় ব্যবস্থাপনায় সহায়তা করে। ৩. শারীরিক উপকারিতা। রুকু ও সিজদা শরীরকে সক্রিয় রাখে, রক্ত সঞ্চালন ভালো হয়, ঘুম ও হজমে সহায়ক। কোরআনে বলা হয়েছে, নামাজ অশ্লীলতা ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। নামাজ না পড়া শুধু গুনাহ নয়, এটি আত্মিক ধ্বংসের পথ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ ত্যাগকারী কুফরি ও ঈমানের মাঝে পার্থক্যকারী। নামাজ না পড়লে অন্তর কঠিন হয়ে যায়, জীবনে অশান্তি আসে এবং আল্লাহর রহমত থেকে দূরে চলে যায়। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ আমাদের জীবনের আলো, আত্মার শান্তি এবং জান্নাতের চাবিকাঠি। চলুন আমরা সবাই সময় মতো নামাজ আদায় করি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করি এবং জান্নাতের পথে এগিয়ে যাই।